নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশি বলতে 24 June to 30 June. তার আগে একটু বলে রাখি, এই যে গ্রহ রাশির যে ট্রানজিট, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা রাশির উপরে কিন্তু একটা এফেক্ট হচ্ছে। এই সপ্তাহে মঙ্গল হচ্ছে মেষ রাশিতে, স্বরাশিতেই বসে আছে, রাহু রয়েছে মীন রাশিতে, শনি তার কুম্ভ রাশিতে হয়েছে, 29 তারিখে রেট্রোগেট হবে রাত্রের দিকে, সেটা নিয়ে আমার অলরেডি প্রোগ্রাম দেওয়া রয়েছে। এবং চন্দ্র মকর রাশিতে, আর কেতু রয়েছে মীন রাশির যথারীতি, বৃহস্পতি আপনার রয়েছে আপনার বৃষ রাশিতে, আর বুধ শুক্র সূর্য তিনটেই রয়েছে মিথুন রাশিতে, কিন্তু বুধ চলে যাবে 29 তারিখে মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে। এই অবস্থা আজকে আপনার রাশির ক্ষেত্রে বা আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে? কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহে কিন্তু যারা বিদ্যার্থী আছেন, যারা বিদ্যার সাথে যুক্ত আছেন, যারা প্রফেসর আছেন বা টিচার আছেন বা মিডিয়া লাইনে আছেন, তাদের কিন্তু এই সপ্তাহে যথেষ্ট ভালো যাবে। আপনি ওই যে এতদিন ধরে কোনো কাজের যে চেষ্টা করছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনি এই সপ্তাহে অনেকটাই সেখানে সাকসেস পাবেন, গুড নিউজ পাবেন, কর্ম রিলেটেড কোনো গুড নিউজ যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাতে পারেন, বা আমার কাছ থেকে কোনো গুড নিউজ পান, বা মা সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, এবং আটকে থাকা কাজ কিন্তু আপনার যথেষ্ট সাকসেস হবে, আটকে থাকা কাজ যথেষ্ট উদ্ধার করতে সাকসেস পাবেন। কিন্তু পার্টনারের শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে, বিশেষ করে পেটের কোনো পরে পার্টনারের মাথার যন্ত্রণা। উইকেন্ডে কোথাও হয়তো শপিং করতে গেলেন একসাথে, বা ফ্যামিলি লোকের সাথে হয়তো আপনি ডিনার করতে গেলেন বা কোনো মলে গেলেন, অর্থাৎ উইকেন্ডে কিন্তু খরচাটা বাড়বে। এটা কিন্তু আবার বারবার বলছি, চন্দ্রাশির বেশ কয়েকটা ওভারঅল ডিসকাশন দিলাম, ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। আর ইন ডিটেল আরও জানতে গেলে আমার দৈনন্দিন রাশিফলটা ফলো করবেন এবং মাসিক রাশিফলটা সবসময় ফলো করবেন, সেখানে আমি আরও ডিটেলে দিই। আর আপনার নিজস্ব ব্যাপারে জানতে গেলে অবশ্যই আমার ফোন নাম্বার জেনে নেবেন, কিন্তু সেটা আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার হাতটা দেখিয়ে আপনার ফেসটা রিড করিয়ে, কিন্তু সামান্য রেমুনারেশনের বিনিময়ে, রিপিটেডলি বলছি, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার থেকে এই সুযোগ সুবিধাটা নিতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যতবার লোকেকে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।